দীপার অপমান সইতে না পেরে কলেজে সবার সামনে দীপার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কলেজের প্রথম দিনেই শুরু হয়ে যায় ঋত্বিক সূর্যর লড়াই। ঋত্বিক আর সূর্যর মাঝে আবারও এক্সাম শুরু হয় এবং সেই এক্সাম শেষে ঋত্বিক সূর্যর কাছে হেরে যায়, সূর্য জিতে যায়। সূর্য ঋত্বিকের থেকে অনেক বেশি মার্কস পায়। রেগে যায় ঋত্বিক, মনে মনে ভাবে যে এই সূর্যকে হারাতে গেলে, এই কলেজ থেকে তাড়াতে গেলে আগে এই দীপা দিদিকে তাড়াতে হবে। আর কে এই দীপা দিদি, কেনই বা এই সিনিয়র সূর্যকে এইভাবে আঁকড়ে ধরে থাকে, তাকে আগলে রাখে, সেটা আগে জানতে হবে। এরপরেই দেখা যায় ঋত্বিকের দলে গিয়ে ভেড়ে ওই ইরা। ইরা মনে মনে ভাবে এই সুযোগে এই দীপাকে তাড়াতেই হবে। ঋত্বিককে উস্কে দিয়ে বলে এই দীপা বিবাহিতা আর এখানে নাটক করে পড়তে এসেছে। ঋত্বিক ইরার কথাই বিশ্বাস করে। এরপরে দেখা যায় যে সকলের সামনে দীপাকে একা পেয়ে ঋত্বিক দীপাকে অপমান করতে থাকে। একের পর এক দীপার চরিত্র নিয়ে নোংরা কথা বলতে থাকে। বন্ধু বান্ধবের মাঝে দীপাকে নোংরা ইঙ্গিত করে কথা বলে। আর ঠিক তখনই প্রচন্ড ক্ষেপে যায় সূর্য। সূর্য ঋত্বিককে বলে তার কোনো অধিকার নেই দীপাকে অপমান করার। সূর্যের কেন এত লাগছে জানতে চায় ঋত্বিক। ঋত্বিক সূর্যকে বলে, আমি তো আপনাকে কিছু বলছি না, আপনার কেন গায়ে লাগছে? ও কি আপনার স্ত্রী নাকি? শুনেই সূর্য চমকে যায়। সূর্যর মনে পড়তে থাকে অনেক কথাই, তবে সূর্য স্মৃতিতে ভাসলেও সূর্যর সবকিছু মনে পড়ে না, যার কারণে সূর্যের পুরনো কোনো কথাই বলতে পারে না, বুঝতে পারে না এবং দীপা যে তার স্ত্রী সেটা মনে করতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন দীপার অপমানের জবাব দিতে সূর্য দীপার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।